ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের আগের দিন আমি আমার ড্রয়িং রুম, ডাইনিং রুমটা গুছিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ঈদের দিন খাওয়ার জন্য সেমাইটা আমি রান্না করছি, সেটাও একটু টুকিটাকি শেয়ার করব। তার আগে দেখিয়ে দিই, ঈদের আগের দিন আরও একটি উপহার পেলাম। আর এই এত সুন্দর উপহারটি বা থ্রি পিসটি কে দিয়েছে? এটা দিয়েছে আমার মেয়ের জামাই, মানে হাবিবার হাজব্যান্ড আমাকে এই উপহারটি দিয়েছে। হাবিবা কিন্তু আমার উকিল মেয়ে, আমরা উকিল হয়েছি। তো ঈদের আগের দিন এটা আমার জন্য ওর হাজব্যান্ড নিয়ে এসেছে। তো জামাটা খুবই সুন্দর, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু মেয়ের জামাই, আমার মেয়ের জামাই প্রথম আমাকে এই উপহার দিয়েছে। আমি অনেক খুশি। আসলে কেউ কিছু দিলে আমার কাছে অনেক ভালো লাগে, সেটা দামি হোক আর কম দামি হোক সেটা কোনো ব্যাপার না। তবে উপহার পেতে সবাই অনেক পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তবে ভালোবেসে কেউ কিছু দিলে এটাই কিন্তু অনেক কিছু, আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু আমরা জামা কাপড় পরে থাকি বা আমরা কিন্তু তিন বেলা ঠিক আমরা খেয়ে থাকি, কিন্তু এই যে ভালোবেসে যদি কেউ একটা কিছু দেয় বা খুশি হয়ে যেটা দেয় সেটাই কিন্তু আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবার কিন্তু এই মন মানসিকতা হয় না। তো যাই হোক, আফসোস নাই, যারা দেয় বা যারা করে সেটাই অনেক কিছু। এ আর কি, আসলে বলতে চাইলে অনেক কিছুই বলা দরকার, কিন্তু বলতে ইচ্ছা করছে না, বলতে চাইও না। তো মনটা খুবই খারাপ, মা বাবা নাই, মা বাবা ছাড়া আমি আজকে প্রথম ঈদ করছি, খুবই খারাপ লাগছে, যেটা বলে বোঝাতে পারবো না। ঈদের আগের দিন আমি কাজগুলি করছিলাম আর মার কথা খুব মনে পড়ছিল, কারণ গত ঈদে আমার মা ছিল আমার সাথে, টুকটুক করে আমার সাথে অনেক কাজ করেছে। মা কিন্তু অসুস্থ ছিল, তারপর কিন্তু অনেক কাজ করেছে। যাই হোক, আমি একসাথে 3 কেজি দুধের সাথে মিল্কভিটার সাথে অনেকগুলি গুঁড়া দুধ, প্রায় হাফ কেজির মতো গুঁড়া দুধ মিক্সড করে নিয়েছি। সেমাই রান্না করব, ফিরনি রান্না করব। আর এদিক দিয়ে 2 কেজি বা 2.5 কেজি মাংস আমি বসিয়ে রেখেছি, কষাবো। আর একটু নুডলস রান্না করতেছি। তো সব কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করি নাই, হালকা পাতলা একটু নুডলসের একটু ভিডিও করেছি, আর এই যে সেমাইটা একটু ভিডিও করেছিলাম, দুধগুলি জাল দিলাম, সেটাই শেয়ার করলাম আর কি। আসলে ঈদের দিন মানে তো আনন্দের দিন, তো আমার আসলে আনন্দ নাই, আমার মানে কি বলবো আসলে বলে বোঝাতে পারবো না। তো তো মায়ের জন্য খুব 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 কষ্ট হচ্ছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর বাবা তো আছে, বাবা তো 2 বছর হয়েছে চলে গেছে, কিন্তু মা তো গত ঈদেও ছিল আমাদের সাথে। যাই হোক, জুন মাস আসলে মায়ের মৃত্যুবার্ষিকী 1 বছর হবে। অনেক খারাপ লাগতেছে। ঈদের আগের দিন রাতে আমি খুব মানে একাকিত্ব ফিল করতেছিলাম, কারণ আমার বাসায় আমার 2 ছেলে ঘুমায় আছে, আমার হাজব্যান্ড ঘুমায় আছে। তো আমি একা একা কাজ করতেছিলাম সেই রাত 5টা পর্যন্ত, সকাল 5টা, ভোর 5টা পর্যন্ত কাজ করেছি। কিন্তু ওই যে একটা খারাপ লাগা, কষ্ট লাগা আমার খুব আমাকে কষ্ট দিতেছিল। যাই হোক, দেখতেই পেলেন টুকিটাকি রান্নাবান্না যাই করেছি হালকা পাতলা। তো ডাইনিং টেবিলে আমি খুব সুন্দর একটা রানার আর টেবিল ক্লথটা এনেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই তো কম বেশি অনেক কিছু শেয়ার করে, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি অতটুকুই শেয়ার করছি। তো পলিটা আপনার ভাইয়ার দিয়ে আনাইছি, তো পলির নিচেই আমি কাভারটা দিয়েছি সাদা কালার, তার এর জন্য পলি দিয়েছি, আর উপরে রানারটা আমি পলির ভিতরে দিয়েছি। তো আমার কিন্তু ঘর গোছাতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কিন্তু আমার বাসাটা খুবই ছোট, তাই ওইভাবে গুছাতে পারি না। তো কিছুদিন আগে আড়ং থেকে ট্রেটা নিয়ে এসেছি, আর এই বাদামের কৌটাগুলি কিছুদিন আগে উপহার পেয়েছি। তো ঈদ মোবারক দেখে আমি ভাবলাম এই দুইটা কৌটা আমি দেই এই টেবিলে, এই ট্রের মধ্যে, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রত্যেকটা হাউস ওয়াইফ বা ওয়াইফরা চিন্তা করে যে তার ডাইনিং টেবিল, তার বেডরুম, তার রান্নাঘর কেমন করে গোছানো যায়। তো আমিও ঠিক ওইরকমই, আমার যা আছে তা দিয়ে আমি গুছাতে চাই। আমি কিন্তু ওইরকম আহামরি কোনো কিছুই আমার নাই যে আমি ওইভাবে গুছাবো। আমার ঘরে যা ছিল তা দিয়ে আমি গুছিয়েছি। তবে হ্যাঁ, ট্রেটা আমি আড়ং থেকে নিয়ে এসেছি, আমার কাছে খুব ভালো লেগেছিলো, তাই আমি আড়ং থেকে ট্রেটা নিয়ে এসেছি। আর এগুলি যা দেখছেন সবই আমার ঘরেই ছিল। এটা কিন্তু পানির পট, এটা আমার পানির পট। তো এই বোতলটাও অনেক সুন্দর, তাই ভাবলাম টেবিলে দেই সৌন্দর্যের জন্য। আর যেই কি বলে ওইটা কিন্তু মোমদানি, কাচের যেটা লম্বা ওইটা দেখেছেন, ওইটা মোমদানি আমার শোকেজে ছিল। ভাবলাম এখানে একদিন দুই দিন রাখি, পরে সরিয়ে ফেলবো, কারণ কাচের এত বড়, আর আমার ঘরে পিচ্চি পাচ্চা আছে, ওরা হয়তো বা ভেঙে ফেলতে পারে। তো যাই হোক, এখন টিস্যু বক্সটা দিলাম। আর এই যে এই ম্যাটগুলি আমি কিনে নিয়ে এসেছি। তো আমার এই ডাইনিং টেবিলটা গোছানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জানি খুবই সিম্পল হয়েছে, তারপরে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে অনেকের অনেক কিছু শখ থাকে, আমারও শখ আছে বা ছিল যে একটা ডাইনিং টেবিল বানাবো। তো আমার এই ডাইনিং টেবিলটা অনেক দিন হয়ে গেছে, চেয়ারগুলি নড়বড়ে করে। তো কি আর করার, কিছু করার নেই। যদি কখনো পারি একটা ডাইনিং টেবিল বানাবো। ওই ভাঙাচোরা ডাইনিং টেবিলটাকে একটু কি বলে মনের মতো করে গুছিয়ে নিলাম।
তো আমার এই ডাইনিং টেবিল গুছানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ডাইনিং টেবিল, ডাইনিং রুম বলতে পারেন বা রান্নাঘর যেটাই বলেন না কেন, একদম একই সাথে, কারণ স্পেসটা এতই ছোট যে রান্নাঘর আর ডাইনিং টেবিলটা একসাথেই বসানো হয়েছে। যাই হোক, এখানে আমি একটা টেবিলের উপরে আমার খাবারগুলি রেখেছি। আর এই তো রান্নাঘরটাকে আমি একটু ক্লিন করে নিয়েছি। তো এইগুলি করতে করতে কিন্তু 4:30 বেজে গেছে। যাই হোক, যে আমার কাজের যে হেল্পিং হ্যান্ডিং ছিল উনি গতকালকে আসে নাই আর কি, তো অনেক কষ্ট হয়েছে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর আপনার খাবারগুলি সব রান্না করতে হয়েছে। এগুলি মোটামুটি কাজ করতে করতে আমার প্রায় 4:30 থেকে 5টা বেজে গেছে। যাই হোক, কিছু করার নেই, যেহেতু এক হাতে করতে হয় সব কিছু। তো আমি অফ ক্যামেরায় কি কি রান্না করেছি সেগুলি একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু ঈদের দিন সবাই কম বেশি মিষ্টি ঝাল খেয়ে থাকে, তো আমি নুডলস রান্না করেছি সেটা তো দেখিয়ে দিয়েছি। আর একটু ফিরনি রান্না করেছি, দুধ সেমাই রান্না করেছি, লাচ্ছা সেমাই রান্না করেছি। তো এগুলি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ রান্নাও করেছি আমি, এদিক দিয়ে ঘরও গুছিয়েছি, তাই আর শেয়ার করতে পারি নাই। আর এই তো নারকেল আমি নিজে কুড়িয়ে নারকেল দিয়ে শুকনা সেমাই রান্না করেছি। আর এটার মধ্যে ছিল রসমালাই। তো এগুলি আমি করেছি। আর ঈদের দিন মানে আজকে আমি কি বলে চটপটি বানিয়েছিলাম, সেগুলি আর আপনাদের সাথে শেয়ার করি নাই, মনটা খুবই খারাপ। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন প্রায় 2 থেকে 2.5 কেজি মাংস আমি কষিয়ে রেখেছি, কারণ সকালবেলা এই সময়টা আমি খাওয়ার পরে মাংস দিয়ে রেডিমেড পরোটা কিনে এনেছি। তো সবাই খেয়েছে, মানে আমার বড় ভাইয়া, বড় ভাইয়ের ফ্যামিলি, ছোট ভাই ছিল না, ছোট ভাইয়ের ফ্যামিলি সবাই বসে নাস্তা খেয়েছে একসাথে সবাই মিলে। ঈদের দিন সকালবেলায় আমার বাসায় খাওয়া দাওয়া হয়, আর খাওয়া দাওয়া হয় না, কারণ কেউ আর খায় না, তাই ওইভাবে আর আমার দুপুরবেলা রান্না করতে হয় না। আর আমার দুই ছেলে বাসায় থাকে না, তো আপনাদের ভাইয়া ওইভাবেও খায় না, খুব কম খায়, তাই আমি আহামরি কিছুই রান্না করি নাই। শুধু দেশি মুরগি দুইটা রান্না করেছি, ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি, সিম্পল খাবার রান্না করেছি। হয়তো বা ঈদের দিন এগুলি কেউ রান্না করে না, ভাত ডাল আমি রান্না করেছি। আর রাতে যেহেতু আমার বড় ভাবি খাওয়াবে তাই আরও ঝামেলা করি নাই। আর আমি আমার ড্রয়িং রুমটা কিভাবে গুছিয়েছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু রোজার মধ্যে আমার বাসাটা, পুরো বাসাটা কালার করেছি, এটাকে বলে লাক্সারি পেইন্ট। যাই হোক, এটা একটু খরচ বেশি হয়েছে। সব মিলিয়ে আমার ড্রয়িং রুমের যে টাইলসটা সেটা সহ মিলিয়ে প্রায় 1 লাখ টাকার মতো রং মানে কালার লেগেছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ অনেক আপুরা বলেছে যে তোমার বাসা কালার করার পরে বাসাটা একটু দেখিও, তাই ওই আপু ভাইয়াদের জন্য আমি আমার ড্রয়িং রুম আর ডাইনিং রুমটা দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমার ঘরের কালারগুলি, আমি কিন্তু সব হোয়াইট রেখেছি। আর এটা কিছুদিন আগে ফুলগুলি নিয়ে এসেছি অনলাইন পেজ থেকে, তো হ্যাঁ, হোম হ্যাভেন পেজ থেকে। ওই আপুর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক।
তো এই আপুর একটা ইউটিউব চ্যানেল আছে। তো গত কিছুদিন আগে আমি ফুলগুলি দেখেছিলাম আপুর কাছ থেকে। গত ঈদে আমি অনেক টুকিটাকি জিনিসপত্র নিয়েছিলাম। তো ফুলগুলি অনেকদিন ধরে ভাবছি নিব, তো নিয়ে ফেললাম। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এগুলো হলো টিউলিপ ফুল। তো অরিজিনাল টিউলিপ বাগান দেখে এসেছি ঠাকুরগাঁয় গিয়ে। যাই হোক, এখানে কিন্তু টাইলস করা। এই দেয়ালটা হলো আমার বেডরুমের যে বাথরুমটার সাথে এই ওয়ালটা, তাই ড্যাম হয়ে যায়, তাই এটাতে আমি শুধু টাইলস করেছি। তো আমার এই রুমের এই টাইলসটা, শুধু এই ওয়ালটাতে টাইলসটা করা হয়েছে, কেমন হয়েছে জানাবেন। আর এই গাছপালাগুলি আমি আমার ছাদ থেকে, বারান্দা থেকে নিয়ে এসেছি। তো যাই হোক, এই রুমটার এই দরজার সাথে স্ট্যান্ডটা খুলে ফেলেছে, তাই এখানে পর্দাটা লাগানো হয় নাই, ঈদের পরে লাগিয়ে দিব। তো এই যে এখানে একটা রুম আছে আমাদের বেডরুমে ঢোকার সাথে, তো এই রুমটাতে আমি বড় ফ্রিজটা রেখেছি, ওয়াশিং মেশিনটা রেখেছি, আর আমার একটা ডিপ ফ্রিজ রেখেছি, আর একটা ওয়াল শোকেজ আছে। তো এই রুমটাকে আমরা ডাইনিং হিসেবে ব্যবহার করতাম, যেহেতু রুমটা ফ্ল্যাটটা যখন বড় করেছি তখন এটা আর আমাদের ডাইনিং টেবিল না রেখে আমি ওইদিকে নিয়ে গেছি। আর এই রুমটাতে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলি রেখেছি, যেহেতু ওই সাইডের ডাইনিং রুমটা আমার খুবই ছোট। যাই হোক, এই রুমটার মধ্যে যেগুলো আমি রেখেছি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো শোকেজের জিনিসপত্র কিন্তু অনেকদিন ধরে ধরা হয় না, গুছানো হয় না, এক হাতে সব কাজ করতে হয়, তাই এত কিছু করতে পারি না আর কি। আর দিনে দিনে বয়স তো বাড়তেছে, বয়স তো কমতেছে না। তো এখন যে ইউটিউবের আপুরা আসছে তারা খুব ইয়াং, আমি কিন্তু ইয়াং না, আমি অনেক সিনিয়র। <laughs> যাই হোক, এখানে একটা ইউটিউব স্টিকার লাগানো, এটা আমার বড় ছেলে লাগিয়েছে আমার রুমের এখানে। আর এটা হলো বড় ছেলের রুম। তো সবাই ঘুমিয়ে আছে, তাই আর ওই রুমের ভিতরে মানে গেলাম না। যাই হোক, আর এই পর্দা দেওয়া এখানে কিন্তু আমার আরেকটা রান্নাঘর আছে, সবাই জানেন যারা রেগুলার ভিডিও দেখে থাকেন। তো আমার এই ড্রয়িং রুমটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনুরোধ করছি যে আমার যদি ফুল ভিডিও দেখে থাকেন অবশ্যই আমি ভাববো, মানে আমি একটা মিষ্টি কমেন্ট পাবো যে না, আমার আপুরা আমার ড্রয়িং রুমটাকে সিম্পল, খুব সাধারণ পছন্দ করেছে। এই ছিল আমার আজকের ভিডিও। আসলে কি বলবো জানি না। যাই হোক, যদি আমার কথায় ও কাজে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার বাবা মা মারা গেছে, আমার বাবা মার জন্য দোয়া করবেন, সকল কবরবাসীর জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।